সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে থাকছে পেঁয়াজে জিঙ্কের গুরুত্ব, কখন পেঁয়াজে চিলেটেড জিঙ্ক দিলে পেঁয়াজ সর্বোচ্চ মোটা ও কালো হবে, কখন চিলেটেড জিঙ্ক দেওয়া যাবে না, দিলে ক্ষতি হবে, কখন চিলেটেড জিঙ্ক দিলে কাজে আসবে না, কি পরিমাণ দিতে হবে। সর্বশেষ আলোচনা করব cileted zink পেঁয়াজের উপর কিভাবে কাজ করে। সুপ্রিয় দর্শক, জিঙ্ক পেঁয়াজের একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। জিঙ্ক উদ্ভিদের 17টি অত্যাবশ্যকীয় উপাদানের একটি। পেঁয়াজে জিঙ্কের অভাব হলে পেঁয়াজ একটি উঁচু হয় এবং দেখা যায় একটি নিচু হয়, জায়গায় জায়গায় উঁচু হয়, জায়গায় জায়গায় নিচু হয়। পেঁয়াজের অগ্রভাগ দেখা যায় তামাটে হলুদ বর্ণ ধারণ করে। জিঙ্কের অভাবে পেঁয়াজ গাছের প্রোটিন সংশ্লেষণ ব্যাহত হয়, এতে পেঁয়াজ গাছ পর্যাপ্ত মোটা হয় না। ফলশ্রুতিতে কৃষক লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হয়। কাজেই পেঁয়াজকে মোটা তাজা করতে ও কৃষকের লক্ষ্যমাত্রা অর্জনে সিলেটেড জিঙ্কের গুরুত্ব অনেক। সুপ্রিয় দর্শক, পেঁয়াজ জমিতে পেঁয়াজ গাছের বয়স যখন 21 থেকে 30 দিনের মধ্যে, তখন একবার সিলেটেড জিঙ্ক দিবেন এবং আরেকবার দিবেন 45 থেকে 60 দিন বয়সে। এতে করে আপনাদের পেঁয়াজ কিন্তু পর্যাপ্ত মোটা হওয়ার পাশাপাশি পর্যাপ্ত কালো কালো বর্ণের হবে। সুপ্রিয় দর্শক, আপনারা পেঁয়াজ জমিতে কিন্তু ছত্রাকজনিত রোগ থাকা অবস্থায়, বিশেষ করে পেঁয়াজ গাছে পচন থাকলে কিন্তু কোনোভাবেই জমিতে সিলেটেড জিঙ্ক ব্যবহার করবেন না। ব্যবহার করলে কিন্তু পেঁয়াজ গাছ বেশি করে পচতে থাকবে। সুপ্রিয় দর্শক, হাত পা ভাঙা মানুষকে যেমন ফুটবল খেলতে দিলে খেলতে পারবে না, তেমনি রোগাক্রান্ত পেঁয়াজ গাছে যদি কেউ চিলেটেড জিঙ্ক ব্যবহার করে সেটা কিন্তু হিতে বিপরীত হবে। কাজেই পেঁয়াজে ছত্রাকজনিত কোনো পচন থাকলে রোগ নির্মূল করে চিলেটেড জিঙ্ক ব্যবহার করব। দর্শক শ্রোতা, 1 বিঘা পেঁয়াজ জমিতে 10% cileted zink 20 গ্রামের 2 পাতা ব্যবহার করব।
4 মেশিন অর্থাৎ 64 লিটার পানিতে স্প্রে করলে ফলাফল ভালো পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আপনার পেঁয়াজ কালো ও মোটা ও লক্ষ্যমাত্রা অর্জনে cileted zink অবশ্যই আমার এই নির্দেশনাগুলো যেগুলো দিলাম সে অনুযায়ী ব্যবহার করুন। সুপ্রিয় দর্শক, ভিডিওর এ পার্টে আলোচনা করব cileted zink পেঁয়াজের কিভাবে কাজ করে। বন্ধুগণ, জিংক পেঁয়াজ এর প্রোটিন সংশ্লেষণে ও অক্সিন হরমোন উৎপাদন ও ক্লোরোফিল উৎপাদন করে এবং গাছকে খাবার গ্রহণে সাহায্য করে। জিংক যেহেতু পেঁয়াজ গাছকে প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, কাজেই এতে করে আপনার পেঁয়াজ মোটা করতে সাহায্য করবে। আবার জিংক যেহেতু পেঁয়াজের খাবার গ্রহণে সাহায্য করে, কাজেই জিংক ব্যবহার করলে পেঁয়াজ গাছ পর্যাপ্ত পুষ্টি উপাদান যেমন nitrogen, phosphorus, sulphur, magnesium, boron ইত্যাদি যেসব আমরা সার হিসেবে জমিতে দিয়ে থাকি সেসব কিন্তু গ্রহণ করে পেঁয়াজ গাছ অনেক বাড়বে ও মোটাসোটা হবে, অর্থাৎ ফলন বৃদ্ধিতে কাজ করবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। দর্শক, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো ফসলের সমস্যা সহ ছবি তুলে পাঠিয়ে দিন, আমরা তার সমাধান বের করে দেবো এবং সকল প্রকার কৃষি বিষয়ক পরামর্শের জন্য আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।